আপনারা দেখছেন Haldibari Times. প্রখর তাপদাহ, নেই বর্ষা, যার জেরে ভুগছে কৃষকরা। শনিবার এমনই ছবি ধরা পড়ল হলদিবাড়িতে। কৃষকরা জলের জন্য নানান জায়গায় সমস্যার মধ্যে পড়ছে। তীব্র খরা ও অনাবৃষ্টিতে অতিষ্ঠ জনজীবন। জলের অভাবে মাটি ফেটে চৌচির। এদিকে রোপণ না করতে পেরে বিপাকে আমন চাষিরা। পরিসংখ্যান অনুযায়ী গত বছরের এই সময়ের তুলনায় এবছর বৃষ্টিপাতের পরিমাণ এক চতুর্থাংশেরও কম। বিরাজ করছে প্রখর খরতাপ। বৃষ্টি নেই, শুকিয়ে কাঠ ধান ক্ষেত। মাঝ বর্ষাতেও বৃষ্টির দেখা নেই। খরায় পুড়ছে বীজতলা। শঙ্কায় হলদিবাড়ির কৃষকেরা। এদিকে প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। চরম বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষগুলো। স্বাভাবিক কাজকর্ম করতে না পারায় কমে গেছে তাদের আয় রোজগার। চলমান প্রচণ্ড তাপদাহে শুকিয়ে কাঠ হয়ে গেছে ধানক্ষেত। সূর্যের প্রখর তাপে পুড়ে যাচ্ছে ধানের বীজতলা। কৃষকরা বলছেন, বৃষ্টির উপর নির্ভরশীল ক্ষেতে বৃষ্টির জল অপরিহার্য, অথচ মাঝ বর্ষাতেও বৃষ্টি হচ্ছে না। ফলে অলস সময় কাটাতে হচ্ছে তাদের। আবহাওয়ার এমন খামখেয়ালিপনা অনেকটাই হতাশায় ফেলেছে কৃষকদের।